এভরিওয়ান, আমি ঝুমা আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope যে ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর এই দেখো, রোজকারের মতো আমি সকাল সকাল উঠে পড়েছি, আর এখন সকাল ছটার মতো বাজে। আর সকালবেলা উঠেই আমার সর্বপ্রথম কাজ হলো যে ফুলগুলোকে একটু দেখা। আর এই দেখো আমার ছোট্ট গাছে একটা কুড়ি এসেছে। তো ছোট্ট গাছে আমার ফুল ফুটলে খুব আনন্দ লাগে, মনটা খুশিতে ভরেও যায়। চলো ওইদিকে ছোট ছোট তুলসী গাছ হয়েছে, তো তুলসী গাছগুলো মা কিন্তু একদম আমাকে ওপড়াতে বারণ করেছে, তার কারণ এই তুলসী পাতা তুলে মা রোজকার ঠাকুরকে জল দেয়। তো চলো তার মাঝখানে দেখো একটা গাছ হয়েছে, এটা কী গাছ বলো তো? এটা একটা আম গাছ আর এটা একটা হচ্ছে পেঁপে গাছ। এই পেঁপে গাছগুলো বৃষ্টি হলে আমি অন্য জায়গায় বসিয়ে দেবো। তো চলো রোজকারের মতো সকালবেলা আমি দরজাটা খুলে সামনে আগে জল দিয়ে দিই। দরজার সামনে জল দিলে নাকি গৃহস্থ শান্তি আসে, কল্যাণ হয়। সেই জন্য মা ঠাকুমারা বলতেন সকালবেলা ঘুম থেকে উঠে সর্বপ্রথম তোমাদের কাজ হবে যে দরজার সামনে আর শিলের মধ্যে জল দেওয়া। সেই জন্য মা ঠাকুমার কথা মতোই আমি কিন্তু প্রত্যেক দিন সামনের দরজাটা খুলে আগে জল দিয়ে দিই আর শিলটা সুন্দর করে পরিষ্কার করে নিই, এতে নাকি লক্ষ্মীশ্রী ফিরে আসে। তো চলো এই সমস্ত কাজ আমার করা হয়ে গেছে, এবার আমি চলে যাব ঘরের মধ্যে। সর্বপ্রথম আমি কাজ হলো জানালাটা আগে খুলে দেবো, আর জানালাটা খুলে দিলে আমার মন কিন্তু ভরে যায় এই প্রাকৃতিক দৃশ্য দেখে। তো চলো প্রাকৃতিক দৃশ্য দেখে মন তো আমার খুশিতে ভরে গেল, সেই সাথে সাথে কাজগুলোও তো করতে হবে আমাকে। চলো বিছানাটা আমি সুন্দর করে আগে গুছিয়ে নিই, আর বিছানাটা ঝাড়া হয়ে গেলেও আমি ঝুল ঝেড়ে নেবো। আর জানো তো বন্ধুরা, রোজকারের ঝুল কিন্তু আমি রোজকার ঝেড়ে নিই, তার কারণ হচ্ছে বেশি দিন রাখলেই কেমন যেন একটু মোটা মোটা ফাঁদ পড়ে যায়, সেই জন্য আমি রোজকারের ঝুল রোজকার কিন্তু গুছিয়ে নিই। আর বিছানাটা একটু টান টান করে রাখলে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো এরপর আমি ঝাটপাট দিয়ে নেবো, তার আগে আমি একটু জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে নিই। মেয়েরা সকালবেলা জামা কাপড়গুলো এলোথেলো করে রেখে দেয়, তো চলো জামা কাপড়গুলো সুন্দর করে আমি গুছিয়ে নিয়ে এরপর আমি ঝাড় দিয়ে নেব। আর আমি কিন্তু যে নারকেল নারকেলের যে ঝাঁটাকাঠিগুলো হয় সেটা ইউজ করতে খুব পছন্দ করি, কারণ ওই নারকেলের ঝাঁটাকাঠিগুলো কিন্তু সুন্দরভাবে ঝাড় দেওয়া যায় আর সুন্দরভাবে পরিষ্কারও হয়। তো চলো আমি ঝাড়পাট দিয়ে নোংরাগুলো দূরে ফেলে দিয়ে আসবো, যেহেতু এখন মাছি আর মশার উপদ্রব বেড়েছে আর বর্ষাও চলে এসেছে, আর আম কাঁঠালের গন্ধে সমস্ত জায়গায় ম ম করছে, সেই জন্য আমি ঝাড়পাট দেওয়া হয়ে গেলে আগে ফিনাইল দিয়ে ঘরদোরটা একটু মুছে নেবো। আর ঘরদোরটা সুন্দর করে মুছে নিয়ে তারপর তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। তো চলো আমার সমস্ত ঝাড়পাট দেওয়া হয়ে গেছে, এবার আমি ঘরটা মুছে নিই, তারপর তোমাদেরকে দেখাই।
এখন ঘড়িতে সাড়ে সাতটার মতো বাজে, আর দেখো আমি সমস্ত কাজ পাট সেরে নিয়েছি, বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর চলো ওদিকটা তোমাদেরকে দেখাই, রোজ তো ঘর ঝাড়া ঘর পোছা সমস্ত কিছু দেখাই, আর আজকে দেখো সমস্ত কাজ পাট সেরে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো চলো এটা আমার সুন্দর একটা রান্নাঘর দেখো সুন্দর করে আমি গুছিয়েও রেখেছি। আর উঠোনটা দেখো আমি কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, কোথাও ময়লা আবর্জনা কিন্তু কিছুই নেই। এবার আমি স্নান টান করে নেব, তারপরে হচ্ছে ঠাকুরতলাটা পরিষ্কার করে ঠাকুরকে খেতে দেবো। তো চলো কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা করছি।
সকাল এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর তার আগে আমি দেখো সুন্দর করে ঠাকুরতলাটা মুছেও নিয়েছি আর বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি। তারপর আমি বসিয়ে দিয়েছি চা, চাটা খেয়ে দিয়ে তারপর আমি চলে যাব ঠাকুর ঘরে। আর মেয়ে বলছে আজকের মা দুধ চা করেছো, তাহলে আমাদেরকেও একটু দাও। চলো ওদেরকে অল্প একটু দুধ চা দিয়ে তারপর টিভির সামনে ওদেরকে বসিয়ে দিই। হ্যাঁ, ওরা চা খেতে খেতে ওদের প্রিয় হচ্ছে কার্টুন চ্যানেলে সিনচ্যান হচ্ছে, সেটা ওরা দেখ দেখছে। চলো ওরা কার্টুনটা দেখতে থাক, আমি স্নান টান করে আসি। তো চলো বন্ধুরা, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে আর এখন ফুল তুলে নিচ্ছি। আর এই ফুলটা দেখো খুব সুন্দরভাবে ফুটেও গেছে। আর এখন যেহেতু বর্ষা চলছে সেই জন্য ফুল খুব অল্প ফোটে। আর ওই বাড়ি থেকে যা কিছু ফুল দিয়ে গেছে ওই ফুলগুলো দিয়েই আজকের পুজো দেবো। তো চলো বন্ধুরা, আমার সমস্ত পুজো টুজো করার জন্য ফুল টুল রেডি করে দিয়েছি। আর মা ঠাকুমারা বলতেন সকালবেলা স্নান টান করে ঠাকুরের কাছে পুজো দিলে নাকি মনে শান্তি আসে, সেই জন্য আমি ধূপ আর প্রদীপ জ্বেলে নিয়েছি। আর গোপুসোনাকে দেখো আমি খেতে দিয়েছি, আজকের গোপুসোনাকে আমি চিড়ে আর মুরগি খেতে দিয়েছি। তো চলো গোপুসোনা খেতে থাকুক, আমি পুজোটাও করে নিই। তো চলো আজকের ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি শেষ করে দেবো, তার কারণ হচ্ছে মেয়েরা তাড়াতাড়ি পড়তে বসে গেছে। আর জানেন তো বন্ধুরা, মা ঠাকুমার মতো রোজ রোজ মা কথাগুলো মেনে চলার চেষ্টা করি, কিন্তু রোজ রোজ হয়ে ওঠে না। যে কটা দিন হয়ে ওঠে সে কটা দিন আমি মেনে চলার চেষ্টা করি। আর সকালবেলা দেখো আমি একটু ধুনোও দিয়ে দিয়েছি, এটা ধুনোটা দেওয়া রোজ সম্ভব হয় না, তো আমি সন্ধেবেলা সময় হলে দিই, নইলে সকালবেলা দিই। আর এই ধুনোর গন্ধটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো চলো গল্প করতে করতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো, কারণ মেয়েদেরকে এখন খেতে দিতে হবে। ওরা ওদের যে ব্রেকফাস্টের খাবার সেগুলো আমি কিন্তু করে নেব আর খেতে দেবো। চলো শাঁখ ঘন্টাটা আমি বাজিয়ে দিই, আর শাঁখ ঘন্টাটা বাজিয়ে দিয়েই চলে যাব ওপরে। ওপরে এসে দেখি মেয়েরা সব পড়তে বসে গেছে, আর এক মেয়ে কম্পিউটার করছে আর এক মেয়ে পড়ছে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো টাটা।